আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে লাউয়ের মাচা তৈরি করতেছি। সামারে সাধারণত এই ধরনের মাচা আমি বানাই। আর আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে কোনো ধরনের তার ইউজ করতেছি না, গুনা ইউজ করতেছি না, অল আর স্ক্রু। অ্যান্ড আমার যা ইকুইপমেন্ট আছে সেই ইকুইপমেন্ট করে কেটে পার্মানেন্ট মাচা তৈরি করতেছি। এই মাচাটাকে তারপর পেইন্টিং করে তারপর ফর্ম ওয়াইজ লাউয়ের উপরে যাবে। ইনশাআল্লাহ এই মাচা বেশ কয়েক বছর আমরা ইউজ করব। আর প্রত্যেকটা স্ক্রু আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই মেশিনের সাহায্যে প্রত্যেকটা স্ক্রু টাইট করে দিচ্ছি এবং প্রত্যেকটা স্ক্রু করার আগে ড্রিল বিট দিয়ে হোল করে ড্রিল করে নিচ্ছি যেন উডের কোনো ক্ষতি না হয়। So that's good enough. I will show you once completed.